এরপর আপনাদেরকে আবহাওয়ার খবর দিই, কারণ তেড়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। শনিবার গভীর নিম্নচাপ পরিণত হবে ঘূর্ণিঝড়ে। রবিবার সন্ধ্যের পর রেমালের ল্যান্ডফল হওয়ার কথা রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের মধ্যেই ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে রেমালের। সেই সময় ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার। আজ দক্ষিণবঙ্গে হালকা ঝড় বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনার কথা শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বৃষ্টির সঙ্গে বাজ পড়ার আশঙ্কা তো থাকছেই। শনিবার ভারী বৃষ্টি হতে পারে, সতর্কতা জারি করা হয়েছে পূর্ব মেদিনীপুরেও। ভারী বৃষ্টি হতে পারে দুই 24 পরগনাতেও। উপকূল সহ কলকাতা, দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। রবিবারেও অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু সতর্কতা আবহাওয়া দপ্তরের তরফে। সোমবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলেই সতর্কতা জারি করা হয়েছে। কয়েকটি জায়গায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা থাকছে। বঙ্গোপসাগরের ওপর যে ঘূর্ণাবর্ত ছিল তা শক্তি বৃদ্ধি করে ইতিমধ্যেই নিম্নচাপে পরিণত হয়েছে এবং বর্তমানে পশ্চিম মধ্য ও দক্ষিণ বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে।
আগত পর্যটকদের উদ্দেশ্যে জানানো যায় যে নামখানা ব্লক প্রশাসন এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার নির্দেশে আপনাদের উদ্দেশ্যে জানানো যায়, প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্রের জল খুবই উত্তাল, যার জন্য আপনারা কেউ স্নান করবেন না। আপনারা যে যার গন্তব্যস্থলে ফিরে যাবেন।
আপনারা দেখলেন যে যেভাবে সতর্কতাও জারি করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে, উপকূলবর্তী বিভিন্ন অঞ্চলে তারা মাইকিং করছেন এবং যাতে সেখানে মৎস্যজীবীরা তারা সমুদ্রে না যান, যারা গিয়েছেন তারা যেন ফিরে আসেন। পাশাপাশি পর্যটকদের ক্ষেত্রেও কিন্তু একাধিক জায়গাতে এক্ষেত্রে সতর্কতা জারি করা হচ্ছে এবং এই যে রেমাল তা কিন্তু ধেয়ে আসতে চলেছে এবং এর গতিবেগ থাকবে 120 থেকে 130 কিলোমিটার, এমনটাই কিন্তু বলা হচ্ছে। সেই ক্ষেত্রে শনিবারই তৈরি হতে পারে ঘূর্ণিঝড় এবং আবহাওয়াবিদ সুজীব কর এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। আপনার কাছে যে বিষয়টা জানতে চাইবো সুজীব বাবু, যে এই যে রেমাল তা ধেয়ে আসছে এবং ল্যান্ডফল হওয়ার কথাও রয়েছে, এই মুহূর্তে রেমালের অবস্থান ঠিক কোথায়, এর গতিবিধি সম্পর্কে কি জানা যাচ্ছে?
অ্যাকচুয়ালি এই মুহূর্তে রেমাল রয়েছে মধ্য বঙ্গোপসাগরে এবং এই মুহূর্তে ঝড়ের গতিবেগ রয়েছে অ্যাভারেজ 80 থেকে 85 কিলোমিটার। তবে সময়ের সাথে সাথে এটা কিন্তু এর গতিবেগটাকে আরো বাড়াতে থাকবে এবং যত আরো উত্তর দিকে অগ্রসর হবে তত ল্যান্ডের সঙ্গে শির টেম্পারেচার কন্ট্রাস্টের ফলে এটা ধীরে ধীরে শক্তিটা বাড়াবে এবং 26 তারিখ দুপুর 1টা নাগাদ এই সাইক্লোন এসে পৌঁছবে হলদিবাড়ির থেকে প্রায় 17 কিলোমিটার পূর্ব দিকে। আলটিমেটলি ঝড়খালির খুব কাছাকাছি সুন্দরবন ন্যাশনাল পার্ক বলে একটা জায়গা আছে, টেন্টেটিভলি ওই অঞ্চলটাতে দুপুর 1টার সময় এর ল্যান্ডফল প্রসেসটা শুরু হবে এবং এটা চলবে টানা প্রায় বিকেল 5টা পর্যন্ত।
এবং তারপর ধীরে ধীরে এই নিম্নচাপের কক্ষ ভূমিভাগের মধ্যে প্রবেশ করবে এবং সেটা কিছুটা বিস্তার লাভ করে গোসাবার ওপর দিয়ে এটা ফ্লো করে তারপরে আর খানিকটা অগ্রসর হয়ে নদিয়া থেকে কিছুটা বাঁক নিয়ে বাংলাদেশ এবং সেখান থেকে উত্তর পূর্ব ভারতের দিকে ধীরে ধীরে স্থানান্তরিত হয়ে যাবে। এই মুহূর্তে রেমালের কেন্দ্রের যে স্থানান্তরের প্রকৃতি সেটা হচ্ছে অ্যাভারেজ প্রায় 14 কিলোমিটার পার আওয়ার এবং বাহ্যিকভাবে যে শক্তিটা রয়েছে তার গতিবেগ রয়েছে 80 থেকে 85 কিলোমিটার উইথ গাস্টিং স্পিড 90 থেকে 95 কিলোমিটার। টেন্টেটিভলি ল্যান্ডফল করার সময় ঝড়ের গতিবেগ থাকবে 100 থেকে 110 কিলোমিটারের কাছাকাছি এবং গাস্টিং স্পিড থাকবে 120 কিলোমিটারের কাছাকাছি। এবং যেহেতু এই রোটেশনটা উত্তর বঙ্গোপসাগরে শক্তি বৃদ্ধি করছে, সেই কারণের জন্য উপকূলবর্তী অঞ্চলে কিছুটা জলোচ্ছ্বাসের সম্ভাবনা আছে। সমুদ্রের ঢেউ 3 থেকে 3.5 মিটার পর্যন্ত উচ্চতা লাভ করতে পারে। তবে এই ঝড় যে পরিমাণ শক্তি অর্জন করার মতো অবস্থায় ছিল ততটা শক্তি অর্জন করছে না এবং যেহেতু ঝড়ের বিস্তার খুব বেশি নেই, সেই কারণের জন্য টোটাল একটা নির্দিষ্ট পয়েন্টকে অতিক্রম করতে ঝড়ের সময় লাগবে 4 থেকে 4.5 ঘন্টা। কলকাতার উপরে যে পরিস্থিতিটা দেখা যাচ্ছে তাতে বিচ্ছিন্নভাবে ঝোড়ো হাওয়া 50 থেকে 60 কিলোমিটার গতিতে, গাস্টিং স্পিড 70 কিলোমিটারের কাছাকাছি। কিন্তু কলকাতায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত কয়েক পশলা হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কলকাতার সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত অঞ্চলের উপরে রয়েছে। পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চলেও কিন্তু ঝড়ের গতিবেগ 60 থেকে 70 kilometre per hour with gusting speed 90 থেকে 95 কিলোমিটার পর্যন্ত হতে পারে।
বেশ, ধন্যবাদ আপনাকে। আবহাওয়াবিদ সুজীব কর এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখবো যে তেড়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। শনিবারই গভীর নিম্নচাপে পরিণত হবে ঘূর্ণিঝড় এবং রবিবার সন্ধ্যের পর রেমালের ল্যান্ডফল পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের মধ্য হবে, ল্যান্ডফলের সম্ভাবনা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সময় ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার।